poster Raiganj শহরে বিগত দিনেও এরকম পড়েছে, আর যারাই লাগিয়ে থাকুক এই poster, এটা কোনো অবৈধ নয়। কারণ আমাদের রায়গঞ্জবাসীর চাওয়া যে আমাদের একটা ভূমিপুত্র আমাদের Raiganj এলাকার একটা মুখ লোকসভার প্রার্থী হোক। কারণ আমরা তিনবার দেখলাম, একবার আমরা দীপা দাসমুন্সিকে দেখেছি, একবার আমরা মোহাম্মদ সেলিমকে দেখেছি, আমরা দেবশ্রী চৌধুরীকেও 5 বছর দেখলাম। কেউ রায়গঞ্জের কথা ভাবে না, কেউ রায়গঞ্জের উন্নয়ন নিয়ে ভাবে না, রায়গঞ্জের কথা তাদেরকে আমরা ডাকলে পাই না, তাদেরকে আমরা খুঁজলে পাই না। অতএব রায়গঞ্জের যদি একটা লোকসভার প্রার্থী হয়, আমরা তার কাছে দাবি রাখতে পারবো, তাদের কাছে আমরা দাবি দেওয়া বলতে পারবো। এই বার্ষিক সড়কপথের ব্যাপারে সবাই প্রতিশ্রুতি দেয়, এইমসের ব্যাপারে বারে বারে সবার কাছে প্রতিশ্রুতি পাই, কিন্তু ফলে আমরা কোনো রকম কাজ আমরা কারো কাছেই এই বহিরাগত কাদের কারো কাছে পাইনি।
যাই হোক, ভূমিপুত্র হোক আর পুত্রী হোক, আমার কথা হচ্ছে রায়গঞ্জের দীর্ঘদিনের যে সমস্যাগুলো আছে, রেলের সমস্যাটা আছে, বারসই সড়কপথের যে সমস্যা আছে, তারপরে এই ইদানিং একটা ফুটপাতের সমস্যা উঠেছে, এই সমস্ত সমস্যাগুলো যে আমাদেরকে এগুলো থেকে রেহাই দিতে পারবে সে প্রার্থী হোক। সে।
মোহাম্মদ সেলিম এবং দেবশ্রী চৌধুরী দুইজনই বহিরাগত, কিন্তু দীপা দাসমুন্সি তো ঘরের বউ।
দীপা দাসমুন্সি উনার হচ্ছে স্বামীর বাড়ি কালিয়াগঞ্জে, কিন্তু উনার তো নিজস্ব কোনো রায়গঞ্জে বাড়ি, উনিও তো দুইবার দাঁড়িয়েছে, উনিও তো লোকসভার ইয়ে ছিল, প্রতিমন্ত্রী ছিলেন। কেউ তিনজনের একজন কেউ আমাদের জেলার কথা ভাবেননি, কারণ তিনজনের একজন কেউ আমাদের Raiganj উত্তর দিনাজপুর জেলাতে বসবাস করে না। উত্তর দিনাজপুর জেলা গোটা জেলা এই যারা বহিরাগত যারা দাঁড়িয়েছে বিগত দিনে, তাদের কাছ থেকে উত্তর দিনাজপুর গোটা জেলাবাসী বঞ্চিত, কোনো কিছু তাদের কাছে পায়নি, শুধু প্রতিশ্রুতি ঢপ, আর তাছাড়া কিছুই পায়নি।
Raiganj তথা জেলার স্থানীয়দের দাবি, উন্নয়নকে এগিয়ে রাখতে স্থানীয় প্রার্থীকে ভোটের ময়দানে দেখতে চাইছেন বলে poster. আর নয় বঞ্চনা, ভূমিপুত্র পুত্রীদের প্রার্থী করতে হবে, এই স্লোগান দিয়ে poster পড়েছে, জানিয়ে শোরগোল পড়েছে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব সকলের মধ্যেই। সামনেই 2024 লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে চড়তে শুরু করেছে রাজনৈতিক পারদ। ইতিমধ্যেই Raiganj শহরের বিভিন্ন জায়গায় আর নয় বঞ্চনা, ভূমিপুত্র পুত্রীদের প্রার্থী করতে হবে, এই স্লোগান দিয়ে poster. কিছুদিন আগে কালিয়াগঞ্জ শহরের ভূমিপুত্র প্রার্থীর দাবিতে পোস্টে পড়েছিল। বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, সঠিকভাবে Raiganj লোকসভা এলাকায় কাজ হয়নি। জেলার BJP র সভাপতি বাসুদেব সরকার যদিও বিষয়টিকে সম্পূর্ণভাবেই সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য রাজনৈতিক চক্রান্ত বলে মনে করছেন।
বিভ্রান্ত করা ছাড়া এটা আর কিছুই না। যদি আপনি দেখেন রাজনৈতিকভাবে রায়গঞ্জের যারা বিগত দিনে সাংসদ ছিল, কেউ কলকাতার বাসিন্দা সিপিএমের যারা ছিল, বা বাকিরা কেউ দিল্লির বাসিন্দা ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখুন, ভারতীয় জনতা পার্টির যে সাংসদ রয়েছে রায়গঞ্জে, অবিভক্ত যে দিনাজপুর জেলা, সেই অবিভক্ত দিনাজপুর জেলায় তাদের বাড়ি। আর সেইভাবে যদি আপনারা ক্যালকুলেশন করেন, আমরাও বাংলাদেশি, কারণ অবিভক্ত বাংলাদেশ মানে ভারতবর্ষে আমাদের পূর্বপুরুষদের সবার বাড়ি ছিল। সেজন্য এই বিভ্রান্ত যেটা ছড়ানোর চেষ্টা করছে কেউ বা কারা বিরোধীরা, এই বিভ্রান্ততে মানুষ ভুলবে না, মানুষ সব জানে।
অন্যদিকে জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাস বিষয়টিকে গুরুত্ব না দিয়ে তার দল তৃণমূল কংগ্রেস কি মানুষের আশীর্বাদ নিয়ে ভোট যুদ্ধে এগিয়ে রাখছেন।
বিরোধীদের চক্রান্ত।
না, বিরোধীদের চক্রান্ত নয়, নিজেদের গা থেকে এই অপবাদটাকে দূরে সরিয়ে রাখবার একটা অপচেষ্টা মাত্র। ওনাদের পার্টির পক্ষে, BJP পার্টির পক্ষে যে কথা বলা হয়েছে, এই কথাটা তো তাদের জন্যই আজকে বাজারে এসছে এই poster. কেন অপদার্থ, অকর্মণ্য এবং Raiganj এ না থাকা সাংসদ বলেই তো আজকে তাদের দলের কর্মীরাও এই কথা আওয়াজ তুলতে পারছে যে ভূমিপুত্র হতে হবে। এই ভূমিপুত্রের গল্প আসতো না এই Raiganj এর মাটিতে যদি করিতকর্মা এমপি হতো, মানুষের স্বার্থে কাজ করতেন, মানুষের স্বার্থে কাজ করে যেতেন, তাহলে এই কথা কোনোদিনই পোস্টারের আকারে আসতো না। আপনারা এটাও জানেন, নির্বাচিত হবার পর তো ছিলেন রাষ্ট্রমন্ত্রী, হয়ে গেলেন এমপি, এরপরে হয়ে যাবেন এক্স এমপি। সেই আতঙ্কে ওরা ভুগছেন। ছিলেন তো অটল আপনার নরেন্দ্র দামোদর দাস মোদীর মন্ত্রিসভার মেম্বার, সেই মেম্বার থেকে তিনি সরে এসে হলেন এখন এমপি, এমপি থেকে এক্স এমপি হবেন বলে ভয় পাচ্ছেন। 2024-এ এক্স এমপি হওয়া আর মাত্র সময়ের ব্যবধান।
খানিকটা কি BJP র অন্তর্কলহ?
এটা তো আমরা দেখতেই পাচ্ছি পত্রপত্রিকায়, সংবাদপত্রে, দূরদর্শনে আমরা জানতে পারছি তো। ওদের অন্তর্কলহের খবর তো প্রকাশিত হচ্ছে বারে বারে, ওদের মধ্যে অন্তর্দ্বন্দ্বর খবর তো আমরা জানতে পারছি।
এতে তৃণমূলের কতটা সুফল পাবে?
কেন আপনারা এই poster দেখেননি যে Raiganj শহরে কোনোদিনও দেখেছেন চাকুলিয়ার BJP ক্যান্ডিডেট বিধানসভার, তিনি Raiganj শহরে poster লাগিয়েছেন শুভেচ্ছা জানিয়ে, সচিন প্রসাদ, ডাক্তার সচিন প্রসাদ। তাহলে এসব কিসের ইঙ্গিত দিচ্ছে? এসব কিসের ইঙ্গিত দিচ্ছে? জিজ্ঞাসা করুন BJP দলকে। BJP দলের 2021-এ না লাভ লোকসান তো আমরা দেখি মানুষের, আমরা দলের লাভ দেখে তো পার্টি করি না, আমরা দেখি মানুষের, জনগণের লাভ কিসে হবে, দেশের লাভ কিসে হবে, স্বার্থ, আমরা স্বার্থ দেখি, আমরা দলের স্বার্থ দেখে কাজ করি না।
বাড়তি সুবিধা পাবেন এতে? বাড়তি অক্সিজেন পাবেন
আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা দলের স্বার্থে কাজ করি না, আমরা জনগণের স্বার্থে কাজ করি, আমরা রাজ্যের স্বার্থে কাজ করি।
দাদা? লোকসভা ইলেকশনে বাড়তি অক্সিজেন পাবেন এই poster করাতে?
না না, আমাদের অক্সিজেন তো আপনারাই, Raiganj এর জনগণ। Raiganj এর জনগণ জানেন, পরাজিত হবার পরেও ম্যাডাম চিফ মিনিস্টার Raiganj এ মেডিকেল কলেজ দিয়েছেন, পরাজিত হবার পরেও Raiganj এ Raiganj ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছেন, সেই মানুষটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে Raiganj এর মানুষ আগামী লোকসভা নির্বাচনে দুহাত ঢেলে ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে। সেই আতঙ্কে আতঙ্কিত হয়েই আজকে বিরোধী দলেরা নানা রকম কথা, নানা রকম চক্রান্ত করছে Raiganj এর মাটিতে দাঁড়িয়ে।